এই উঠবি না।
একশো পনেরো দেবো, এটা একশো পঁয়ত্রিশ।
নর্মাল গোল্ডেন গুলোর দাম পড়বে আপনার চোদ্দশো টাকা, আর ইয়েলো গোল্ডেন গুলো ষোলোশো টাকা জোড়া।
জোড়া পঁয়তাল্লিশশো টাকা পিস।
পিস,
ওই দুটোই কি একই?
হ্যাঁ, এটা এটা ডবল রেড ফ্যাক্টর, দাম পড়ছে চার হাজার দুশো টাকা পিস।
চার হাজার দুশো টাকা।
এটা মোটামুটি দেড় মাস, এটা মোটামুটি দু মাস,
কতদিন এগুলো?
ওরকমই পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
বারোশো টাকা পার পিস,
আর এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা পিস পড়বে।
ছাব্বিশ হাজার টাকা পিস। সব রকমের খাবারও আছে এখানে। বন্ধুরা, আজ আবার এসে গেছি পাখি এবং কুকুরের মেলায় শ্রীরামপুর, যেটা রবিবারে বসে। শ্রীরামপুর স্টেশন থেকে দশ টাকা টোটো ভাড়া আপনারা চলে আসতে পারবেন। বলবেন রবিবারের হাট, পাখি এবং কুকুর দুটোই পাওয়া যায়। চলুন দুটোই আলাদা আলাদা ভিডিও করব, ঘুরে দেখাবো। সমস্ত ফোন নাম্বার দেয়া থাকবে, যদি পছন্দ হয় তাহলে আপনারা যোগাযোগ করে ফোনে কিছু দামও কম হবে, নেগোসিয়েশন হবে। ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। আর পছন্দ হলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আমি ঘুরে আসি কাছে দূরে বানিয়েছেন আমার চ্যানেল। চলুন ভিডিও শুরু করি।
দাম রাখছি বাইশশো টাকা।
দাদা, এটা কত রেখেছেন দাম?
তেইশ চব্বিশ দিনের মতো বয়স।
ষোলোশো টাকা।
আর
ষোলোশো টাকা পেয়ার,
হ্যাঁ, বারোশো টাকা। কেন বাইশশো টাকা একটু বেশি হয়তো লাগে,
বারোশো টাকা। কি তফাৎ আছে গো?
একটা অফলাইন আছে
আর একটা Lutino
একটা Lutino, একটা অফলাইন। আচ্ছা, নিচে কি আছে?
নিচে ফিশার, অ্যালবিনো ফিশার আছে, মব মাস্ক আছে, ভায়োলেট মাস্ক আছে, সব ষোলোশো।
অ্যালবিনো ফিশার, নবমাস আর ভায়োলেট,
ভায়োলেট
এরকম তো তোমার বাড়ি
সব ষোলোশো টাকা পেয়ার।
জাস্ট এই একটা দুটো করে নিয়ে
আচ্ছা, এইগুলো
এগুলো ডাইলুট আছে, মব মাস্ক আছে, অ্যাডাল্ট। আর এগুলো হলো ষোলোশো টাকাই জোড়া আছে।
এটাও ষোলোশো টাকা জোড়া অ্যাডাল্ট।
মোটামুটি
এটা কি আছে?
এটা একটা কালো ককটেল আলাদা করা আছে,
কালো ককটেল আছে। আচ্ছা, এটা দাম
এটা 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 বারোশো টাকা জোড়া আছে, কালো ককটেলের জোড়া আছে বারোশো।
বারোশো টাকা জোড়া।
এই উঠবি না।
একশো পনেরো দেবো, এটা একশো পঁয়ত্রিশ দেবো।
কটা দেবো বলো?
তিনটে ফিমেল না,
সবই লাল দিলাম তোমাকে, এইটা মেল আছে।
সানকনুর বলো।
পনেরো কুড়ি হাজার। এখানে অ্যাডাল্ট সান আছে, অ্যাডাল্ট সান উইথ ডিএনএ চোদ্দ হাজার, ডিএনএ করে ডিএনএ করা। আর সেমি অ্যাডাল্টটা পড়বে হচ্ছে সাড়ে সাত হাজার টাকা জোড়া।
সেমি সাড়ে সাত হাজার জোড়া।
জোড়া, এটা বারোশো পঞ্চাশ,
আর যেটা অ্যাডাল্ট
সেটা চোদ্দ হাজার টাকা জোড়া।
চোদ্দ হাজার টাকা জোড়া। আর এরা কারা? সব স্নান করে একবারে।
সব স্নান করেছে, এত গরম তো সবাই স্নান করে নিয়েছে।
হ্যাঁ, ভালোই করেছে, নয় একটু দেখতেই খারাপ হলো।
হ্যাঁ, দেখতে অবশ্যই একটু খারাপ লাগছে, বাট এগুলো এদের জন্য ভালো, কারণ গরমে তো এরাও তো একটা আরাম পাচ্ছে না।
হ্যাঁ, সবাই ওই জন্যই তো আমি অন ক্যামেরা বলছি যে স্নান করেছে।
আর এগুলো সব তোমার টেম আছে এগুলো। হ্যাঁ, এগুলো সব টেম এগুলো। হ্যাঁ,
আচ্ছা, এগুলো
এগুলো সব টেম এগুলো।
টেম। কি দাম রেখেছ?
ব্লু গুলো হচ্ছে আঠেরোশো আর গ্রিন গুলো হচ্ছে চোদ্দোশো।
কি পাখি আছে এটা
ওখানে আটশো আছে, হাজার আছে।
বাবু? এটা কি পাখি আছে?
এগুলো কনুর, এগুলো পাইনাপেল কনুর আর ব্লু কনুর।
ব্লু কনুর আর পাইনাপেল কনুর। আচ্ছা, এখানে বলো, এই যে
বলো আচ্ছা, বদ্রি না, বদ্রি তোমার বেশি ঘুরতে ভালো ভালো বদ্রি তো অল্প জিনিস,
এইটা বলো, এইটা বাবা, এটা বলো,
সব ব্রিডিং সব ব্রিডিং।
এইটা বলো।
এদিকে তোমার লং টেল রয়েছে, ঠিক আছে, অ্যাডাল্ট পেয়ার রয়েছে সাড়ে আটশো পেয়ার।
সাড়ে আটশো টাকা।
পিস্টের বদ্রি রয়েছে সিঙ্গেল পিস তিনশো, তিনশো, এই যে পিস্টের বদ্রি রয়েছে তিন, সিঙ্গেল পিস তিনশো।
ও আচ্ছা,
এইটাই ব্লুটা।
বদ্রি এটা সিঙ্গেল পিস তিনশো, ব্লুটা।
জেপি রয়েছে, জেপি পড়বে হচ্ছে তোমার আঠারোশো পঞ্চাশ।
আর এটা জেপি বদ্রি আঠারোশো পঞ্চাশ জোড়া।
বেলজিয়াম, এটা বেলজিয়াম হাইপার আছে, তুমি দেখো না এই কালারটা।
চমৎকার দেখ। আচ্ছা, এই নিচেগুলো বলো কি কি আছে,
এটা তো
এগুলো কি কি আছে বলো বাবু।
ওগুলো ফিঞ্চ আছে তিনশো কুড়ি করে পেয়ার।
পিঞ্চ আছে, সবই পিঞ্চ।
দামগুলো বলে দাও তো। হ্যাঁ, তিনশো কুড়ি। প্রিন্স আছে, বেঙ্গলি প্রিন্স আছে।
হ্যাঁ হ্যাঁ, বেঙ্গলি আছে, ওই একই দাম
না, বেঙ্গলির একটু কম আছে। আইটেম কিছু নাই, এগুলো দুশো আশি টাকা পড়বে।
দুশো আশি টাকা, আর বাকিগুলো তিনশো কুড়ি।
টিয়া টিয়া না, এগুলো পনেরো বলে, টিয়াও দেখতে হয়, জিনিসটা আলাদা, পেটটা লাল হবে, পিঠটা সবুজ হবে, মাথাটা বাদামি হবে, লেজটা লাল হবে।
পিঞ্চ আছে দেখে নাও। আচ্ছা,
খরগোশ পেয়ে যাবেন আপনি, বেলজিয়াম খরগোশ দেখে নিন।
বেলজিয়াম খরগোশ, বাহ একদমই ছোট্ট।
জিনিসটা আলাদা, এবার টিয়া এটা হচ্ছে আজকের জন্য,
কত দাম এটা?
ওটা আজকে আড়াইশো পিস।
আড়াইশো টাকা।
এদিকে চলে আসুন।
এটা হচ্ছে
সানকনুরের বাচ্চা আছে সব টেম।
এগুলো টেম, টেম এটা আছে আপনি আটচল্লিশ বিয়াল্লিশশো আছে, আটত্রিশশো আছে। একটা রেনবো লরি আছে, ওটা আপনার এগারো এগারো হাজার পাঁচশো
ও এই নীলটা রেনবো লরি, ওটা এগারো হাজার পাঁচশো।
পাঁচশো।
আর বাকিগুলো
বাকি এবার সানকুনু যেগুলো আছে আপনি চার হাজার পাবেন, আটত্রিশশো পাবেন, ছত্রিশশোরও আছে, মানে মিউটেশনের উপরে সব দাম আছে।
সানকনুর চার হাজার আছে। জোড়া জোড়া পিস, এগুলো সব পিস, সব টেম না?
না পিস, এগুলো সব পিসের মধ্যে। নাম Sakir, mobile number eight triple seven zero seven double one two eight. Delivery all over India হয়ে যাবে। আর যারা এসে নিতে আসে বাড়ি শ্রীরামপুরে, শ্রীরামপুর থেকে এসেও কালেক্ট করতে পারবে।
আচ্ছা, কিছু দরদাম হবে নাকি?
অবশ্যই ফোন করবেন, অবশ্যই আমি কম বেশি করে দেবো।
আচ্ছা, thank you.
হলো খদ্দের হলে সাড়ে তিনশো টাকা দিয়ে।
এই লাভবার্ডের কি দাম আছে?
হাজার টাকা।
হাজার টাকা জোড়া, জোড়া তো? আচ্ছা। আর এই ফিঞ্চ
জিনিসগুলো ওপরেগুলো বিক্রি নেই, নিচের গুলো সাতশো টাকা।
কত দাম?
সাতশো টাকা
ওটা জ্যাম্বো ফিঞ্চ আছে সাতশো টাকা জোড়া।
উপরেগুলো বিক্রি
জাম্বো ফিঞ্চ সাতশো টাকা জোড়া। বদ্রি সাড়ে তিনশো, জেপি বদ্রি। আর এইটা?
তো বিক্রি হয়ে গেছে, ওগুলো বিক্রি হয়ে গেছে, চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেছে।
ও তাহলে করে লাভ নেই। আচ্ছা, নিচের গুলো
কোনটা নিচে এগুলো এই ভদ্রলোক নিয়েছে এগুলো।
ওটা গ্রিন চিক আছে, ব্ল্যাক হেডেড গ্রিন চিক, এটার দাম বাইশশো টাকা জোড়া।
বাইশশো টাকা পেয়ার। আচ্ছা, ওপরের এটা
ওটা পাইনাপেল আছে ষোলোশো টাকা জোড়া।
পাইনাপেল ষোলোশো টাকা জোড়া। এইটা আছে।
ইয়েলো সাইড অ্যাডাল্ট পেয়ার আছে পঁচিশশো টাকা জোড়া। ওটা পাইনাপেল আছে অ্যাডাল্ট পেয়ার দু হাজার টাকা জোড়া।
আর এইটা, আর ইনি
ইনি হচ্ছে ব্ল্যাক হেডেড গ্রিন চিক আছে ফিমেল হাজার টাকা দাম।
নাম ফোন নাম্বার বলুন।
আমার নাম Swapan, nine zero three eight four eight six seven zero two. কেউ যদি ন্যায্য দামে পাখি বেচতে চান এই নাম্বারে যোগাযোগ করুন।
Thank you. কোথায় বাড়ি? ও আপনার শ্রীরামপুরে। এটা বলুন না একটু দাদা।
হ্যাঁ, ওনাকে আগে ছাড়।
না, এই তুলেছি, এটা বলে দিন।
আচ্ছা, এটা এটা গোল্ডিয়ান আছে। নর্মাল গোল্ডিয়ান গুলোর দাম পড়বে আপনার চোদ্দোশো টাকা, আর ইয়েলো গোল্ডেন গুলো ষোলোশো টাকা জোড়া।
জোড়া। এটা এক পিস রেনবো লরি আছে। আর খুব ঝড় উঠেছে ওপরে, পাশে তো গঙ্গা, আর ওপরে মেরাব বাঁধা আছে, উল্টে পাল্টে যাচ্ছে, পাখি ভিজে যাচ্ছে বৃষ্টি।
दिखा दो, क्या क्यों नहीं दिखाओ?
আচ্ছা দাদা, এখানে দেখুন হোয়াইট ষাঁড়ের বেবি আছে।
বদ্রি সাড়ে তিনশো টাকা জোড়া আছে এখানে।
এগুলো কি প্লেন বদ্রি? সাড়ে তিনশো টাকা জোড়া। আর ওখানেও তো হোয়াইট ককটেল রয়েছে।
হ্যাঁ, লুটিনোগুলো ষোলোশো টাকা জোড়া।
কত? ষোলোশো। আর এগুলো কি আছে? এগুলো
হ্যাঁ, এগুলো জাবা আছে,
জাভা। জাভা কত করে?
জাবা আছে
পাইনাপেল আছে কত?
পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া, সিঙ্গেল পনেরোশো টাকা।
আপনার নাম, ফোন নাম্বার বলুন।
নাম হলো Utpal Sarkar, phone number nine double three zero two one seven five seven eight.
এটা কি আছে বলো?
এটা এখানে ককটেল আছে, এটা সাড়ে আটশো টাকা পিস পড়বে, নর্মাল Lutino Cockatail. এটা অ্যালবিনো প্যাস্টেস আছে, এটা হচ্ছে আপনার বাইশশো টাকা পিস পড়বে, অ্যালবিনো প্যাস্টেস, ঠিক আছে। আচ্ছা, সানকনুর আছে দেখুন দুটো, এগুলো আটত্রিশশো টাকা করে জোড়া পিস পড়ছে, আটত্রিশশো টাকা পিস, আটত্রিশশো টাকা পিস।
কোনোটা আটত্রিশশো টাকা,
হ্যাঁ, একটা রেনবো কালার, রেনবো লেট মানে রেড কালার রেনবো লরি আছে, হুম, এটা আপনার দাম পড়বে তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার টাকা পিস।
হ্যাঁ
মেল ফিমেল হবে তো?
হ্যাঁ, এটা এখন তো এগুলো ডিএন নন ডিএনএ, ডিএনএ করে দেওয়া যাবে।
হ্যাঁ, নন ডিএনএ, ডিএনএ করলে বোঝা যাবে।
একটা এটা এটা খুলে দিই। এটা সানচিক কনুর আছে,
সানচিক কোন,
হুম, ধরো দু হাজার টাকা দাও।
এই সানচিক কোনুর কি দাম রেখেছো?
তুমি কত দিতে বলে ভুলে গেছি, আটশো টাকা।
সানচিক কোনুর কি দাম রেখেছো?
আচ্ছা, সানচিক কনুর, এটা হাইপার রেড ফ্যাক্টর, এটা দাম পড়ছে পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা পিস।
হাইপার, আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা পিস।
হ্যাঁ,
ওই দুটোই কি একই?
আচ্ছা, হ্যাঁ, এটা এটা ডবল রেড ফ্যাক্টর, দাম পড়ছে চার হাজার দুশো টাকা পিস।
চার হাজার দুশো টাকা। এই বাচ্চাগুলো কি কি আছে গো?
এখানে ইউলো সাইড আছে, পাইনাপেল আছে, এগুলো সাড়ে আটশো টাকা পিস দাম পড়বে।
কতদিন এগুলো?
এগুলো মোটামুটি তেইশ চব্বিশ দিন বয়স।
তেইশ চব্বিশ দিন।
এখানে পাইনাপেল দুটো আছে, এগুলো আপনি ধরুন সাড়ে নশো টাকা করে পিস পড়বে। এগুলো একটু বড়, হ্যাঁ, এই বত্রিশ তেত্রিশ দিন বয়স।
পাইনাপেল এটা এটা কতদিন? বত্রিশ তেত্রিশ।
আচ্ছা, এগুলো সব দেখানো হয়ে গেছে। রাব্বারটা দেখি।
আচ্ছা, দুটো লাভবার্ডের বাচ্চা আছে,
হ্যাঁ, ক্রিমিনোটা ছশো পঞ্চাশ টাকা আর রোজিটা চারশো পঞ্চাশ টাকা।
ওই রোজিটা চারশো পঞ্চাশ। আর ও পাশেরটা
এটা বড় পাইনাপেল, এটা হাজার টাকা পিস পড়বে।
ও এটা বড় পাইনাপেল।
আচ্ছা, এই নিচে বড়গুলো কি আছে গো
এগুলো দেখাতে হবে না, এগুলো গন্ডগোল, ওটা ডিলিট করে দেবেন। Phone number phone number eight four eight one nine one nine two four six, নাম সম্রাট, শ্রীরামপুরেই বাড়ি, all over India delivery possible.
বলো?
আর যদি কারো হ্যান্ড ফিটের সরঞ্জাম লাগে সেগুলো আমার কাছে অ্যাভেলেবেল থাকে
আর কারো যদি পাখি থাকে কেন?
অবশ্যই।
এটা কি পাখি আছে?
এটা Lutino মঙ্ক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এর এগুলো হ্যান্ড ফিটের হ্যান্ড ফিটের জন্য। তো হ্যাঁ, এগুলো টকিং বার্ড হয়।
কথা বলে?
এগুলো কথা বলে? হ্যাঁ, টকিং বার্ড, মোটামুটি ছোটোখাটো ছোটোখাটো কথা বলে।
ও দুটো দুরকম বয়স আছে না?
হ্যাঁ, এটা মোটামুটি দেড় মাস, এটা মোটামুটি দু মাস।
আচ্ছা, এটা এটা কি আছে বলুন?
খারাপ হয়ে যায় সত্যি বলছি। এটা ব্ল্যাক হেডের টাইক আছে।
হ্যাঁ, কত দাম রেখেছে?
হ্যাঁ, এটা আপনার জোকার জোকার বার্ড বলে অনেকে। আর এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা পিস পড়বে।
জোকার বার্ড ছাব্বিশ হাজার টাকা পিস। আচ্ছা, কনুর বাচ্চা।
হ্যান্ড ফিড বাচ্চা আছে।
হ্যাঁ, কত বয়স এটা?
হ্যাঁ, এটা বয়স মোটামুটি ওই এক মাস প্লাস হবে।
এক মাস প্লাস। কি দাম রেখেছে?
এটা বিয়াল্লিশশো টাকা পিস পড়বে।
বিয়াল্লিশশো। ইয়েলো সাইড কনুর।
হ্যান্ড ফিড বেবি আছে, এগুলো বারোশো টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, কতদিন এগুলো?
ওরকমই পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
বারোশো টাকা পার পিস।
ওটা ঝান্ডে কোনোর আছে,
ঝান্ডিয়া কনুর কি দাম রেখেছে?
ওটা সাড়ে ছ হাজার টাকা পেয়ার। এখানে এখানে মেল আছে আর ওইদিকে ফিমেল আছে, অন্য জায়গায় ফিমেল।
ডিএনএ, এটা তো ডিএনএ করা দেখছি। আচ্ছা
আর এখানে এগুলো এগুলো সব দেখিয়ে দিন।
আচ্ছা, বলুন।
এগুলো সব ককটেল আছে। ককটেলের দাম পড়বে আপনার চোদ্দোশো টাকা পার পেয়ার।
আচ্ছা, এই ব্ল্যাক আর হোয়াইট একই দাম? বলছি ব্ল্যাক হোয়াইট একই দাম?
হ্যাঁ, আর ওই যে নর্মাল যে ব্ল্যাকগুলো দেখছেন, ওইগুলো সেমি অ্যাডাল্ট হলে হাজার টাকা, আর অ্যাডাল্ট হলে বারোশো টাকা পার পেয়ার।
অ্যাডাল্ট হলে বারোশো আর সেমি হলে হাজার টাকা পেয়ার।
হাজার টাকা।
আর এইটা কি আছে এটা?
এটা পাল পাল ককটেল,
হ্যাঁ, এটার কি দাম?
পাল ককটেল একই দাম, ওই সাতশো টাকা পিস পড়বে।
একই দাম। জাভা আছে
হ্যাঁ, সাদা জামাগুলো ফন এবং সিলভার, এগুলো সাড়ে পাঁচশো টাকা পেয়ার পড়বে। আর ব্ল্যাকগুলোর, হ্যাঁ ব্ল্যাকগুলো ব্ল্যাকগুলোর দাম পড়বে আপনার তিনশো সত্তর টাকা পার পেয়ার।
সাড়ে পাঁচশো টাকা পেয়ার। সাদাগুলো ব্ল্যাকগুলো তিনশো সত্তর টাকা পার পেয়ার। দেখে নাও, খুব সুন্দর অনেক পাখি আছে।
হ্যাঁ, নর্মাল বদ্রি, নর্মাল বদ্রিগুলোর দাম পড়বে তিনশো ষাট টাকা পার পেয়ার।
হ্যাঁ,
আর এখানে এখানে একটা হোয়াইট ফেস আছে, হোয়াইট ফেসের দাম পড়বে আপনার বারোশো টাকা এক পিস।
তিনশো ষাট টাকা পার পেয়ার। হ্যাঁ, ওই ওই নিচে হলদে হলদে।
হ্যাঁ, আর যেটা দেখুন প্যাচলেস ককটেল আছে, প্যাচলেস ককটেলটা একদম নিউলি অ্যাডাল্ট, বয়স মোটামুটি এক বছর প্লাস, ওটার দাম পড়বে আপনার চার হাজার টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, ককটেল চার হাজার টাকা পেয়ার।
এখানে দেখুন সানচিক আছে, সানচিকের দাম পড়বে দশ হাজার টাকা পার পেয়ার।
সানচিক কোনো দশ হাজার টাকা পার pair.
আচ্ছা, pineapple, Yellow side এবং গ্রিন চিক, এগুলোর দাম পড়বে আপনার নন ডিএনএ যদি কেউ নেয় বাইশশো টাকা।
পাইনাপেল Green cheek,
Pineapple green cheek yellow side, এগুলো নন ডিএনএ নিলে বাইশশো টাকা, আর ডিএনএ করা নিলে আঠাশশো টাকা পার পেয়ার।
yellow side. D N A করা নিলে আঠাশশো, আর না হলে বাইশশো ডিএনএ ছাড়া। বলো।
হ্যাঁ, গোল্ডিয়ান ফিঞ্চ আছে দেখুন, নর্মাল গোল্ডিয়ান ফিঞ্চের দাম পড়বে আপনার চোদ্দোশো টাকা, আর ইয়েলো গোল্ডেনের দাম পড়বে ষোলোশো টাকা,
ইয়েলোটা ষোলোশো আর নর্মালটা চোদ্দোশো পেয়ার।
চোদ্দোশো টাকা পার পিস।
কি সুন্দর দেখ। আর ইনি
আর এটা হচ্ছে রেড কালার রেনবো লরি আছে।
রেড কালার রেনবো লরি,
হ্যাঁ, এটা এটা আপনার মেল আছে, ক্লোজ রিং এর পাখি আছে, এটার দাম পড়বে আপনার চোদ্দো হাজার টাকা পার পিস।
মেল আছে চোদ্দো হাজার টাকা পার। ফিমেল পাওয়া যাবে?
হ্যাঁ, ফিমেল পেয়ে যাবে,
ফিমেলের দাম কত হবে
ওই রকমই দাম হবে, ওরকমই দাম।
বলুন? ফোন নাম্বার, নাম।
আমার নাম হচ্ছে Surajit, phone number nine one four three zero six double one four one.
Thank you.
Thank.
ওর কাছে এসে গেছি, দেখো বলুন ওপরে কি কি আছে?
উপরে সানকুনুর আছে, এখন বৃষ্টির ওয়েদার, সব ঘুমাচ্ছে, ঠিক আছে, একটু জায়গায় ওদের আগে।
হ্যাঁ, না না, ও তো
বারো হাজার টাকা, বারো হাজার টাকা পেয়ার।
বারো হাজার টাকা পেয়ার।
হ্যাঁ, সেমি অ্যাডাল্ট। আর অ্যাডাল্ট আছে ষোলো হাজার।
অ্যাডাল্ট এটা ষোলো হাজার, আর এইগুলো হলো সেমি অ্যাডাল্ট।
ষোলো, হ্যাঁ হ্যাঁ, বারো হাজার সব দিয়ে নেই।
সব ডিএনএ করা? ডিএনএ করা, আচ্ছা দেখে নাও। আচ্ছা, এখানে
হাইপার, হাইপার পাইনাপেল সাড়ে চার হাজার।
হাইপার পাইনাপেল আছে সাড়ে চার হাজার। ও এটা টোটালটাই হাইপারই আছে।
এখানে হ্যাঁ হ্যাঁ, ওখানে কালার এখন বোঝা যাবে না, অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ,
এদিকে আছে হাইপার, ওই যে দেখা যাচ্ছে হাইপার।
এই যে, আচ্ছা হাইপার,
হ্যাঁ, হাইপার ইয়েলো সাইড সাড়ে তিন হাজার,
হাইপার ইয়েলো সাইড আছে সাড়ে তিন হাজার জোড়া।
সাড়ে তিন হাজার। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর এদিকে আছে মেল আছে দুটো, সাড়ে তিন হাজার টাকা পিস, ব্ল্যাক ক্যাপের,
এটা কি আছে?
Black cap, black cap
black cap. কত এটা পিস?
সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার টাকা পিস।
হ্যাঁ, এখানে আছে রেড ঝান্ডিয়া ন হাজার টাকা জোড়া।
রেড ঝান্ডিয়া ন হাজার টাকা জোড়া, জোড়াই আছে। আচ্ছা
আর ওখানে ছশো টাকা, ছশো টাকা পিস লং টেল।
আচ্ছা, ছশো টাকা পিস লং টেল।
হ্যাঁ, এছাড়া আরো পাখি ছিল, সব বেরিয়ে গেছে। আজকে এইটুকুই দেখাতে পারলাম।
এইটা কি বললেন? এইটা Black cap.
ওটা black cap.
যা হলো বলুন,
ফোন নম্বর হচ্ছে eight nine one zero three double one five zero seven. নাম হচ্ছে প্রকাশ বিশ্বাস, বাড়ি হচ্ছে শিবনগর পানগড়।
ফোন করে আপনার সাথে যোগাযোগ করবেন।
একদম ফোন করলে যেখান থেকে ডেলিভারি হয়ে যাবে।
Thank you. আর রবিবার এখানে পাওয়া যাবে।
রবিবার শ্রীরামপুর।
বাকি সব রকমের খাবারও আছে এখানে।
বৃষ্টিতে পুরো সপসপে ভিজে গেছি, চললাম। বন্ধুরা, পুরো মেলা ঘুরে ভিডিও করলাম। ভিডিও কেমন লাগলো একটু বলবেন। সমস্ত দাম জানা আছে। খুবই আজকে রোদ্দুর ছিল, তবে এখন ওয়েদারটা একটু শান্ত হয়েছে, অন্ধকার হয়েছে, বৃষ্টি হয়ে গেল। ভিডিও শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর পাখি বা কুকুর কিনতে চলে আসবেন শ্রীরামপুর স্টেশনে। হাওড়া থেকে যে কোনো ট্রেনে শ্রীরামপুর নামবেন, দশ টাকা টোটো ভাড়া, চলে আসবেন রায়ঘাটে। মেলা বসে রবিবার সকাল ছটা থেকে বেলা চারটে, তবে দুটোর মধ্যেই সমস্ত বিক্রি হয়ে যায়। আগে আসতে চেষ্টা করবেন। ভিডিও শেষ করলাম, নমস্কার।